আপনি কত পিস হাঁস নিয়ে শুরু করলেন? শরীফুল ভাই, আপনি কত টাকা ইনভেস্ট করছেন এই হাঁস খামারের পিছনে? আপনি কতদিনের বাচ্চা কিনেছেন? বাচ্চার পিস কত ছিল? হাঁসটির বয়স এখন কত? আপনি এই হাঁস কিভাবে পরিচর্যা করেন বা কিভাবে খাওয়া দাওয়া যোগান? থাকার ব্যবস্থা কি করেছেন এবং দিনে কত পরিমাণ খাদ্য লাগে? দারুণ একটি আইডিয়া। হাঁসের রোগ বালাই বা চিকিৎসার ব্যবস্থা কি করেন? তো বাজারে কি অবস্থা বর্তমানে? আপনার পরিবার থেকে কেমন সাপোর্ট পান এই বিষয়ে? অন্যান্য ছেলেপেলে পড়াশোনার পাশাপাশি এই খামারে আসতে চায়, কিন্তু তার পরিবার সাপোর্ট করেন, আপনি সেক্ষেত্রে কি বলবেন?
হাঁস খামার করা অনেক ভালো, লাভজনক একটি ব্যবসা আর কি, প্রচুর লাভ হয় আর কি। বলি হাঁস খামার করা অনেক লাভজনক এবং করবেন।
বা তারা কত টাকা দিয়ে শুরু করতে পারে? আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রত্যন্ত গ্রামের এক ছোট্ট হাঁস খামারের গল্প শুনব, যিনি মাত্র একশোটি হাঁস দিয়ে তার খামার যাত্রা শুরু করেছেন। আপনি শুনলে অবাক হবেন যে তিনি খুবই অল্প বয়সে এই হাঁস খামারের যাত্রা শুরু করেছেন। তার এই একশোটি হাঁসের খামারের পিছনে কত টাকা ইনভেস্ট হয়েছে, কি সমস্যার সম্মুখীন হয়, এই সকল বিষয়ে আমরা খুঁটিনাটি বিস্তারিত তার কাছ থেকে শুনবো। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই। আর এই পুরো ভিডিও জুড়েই আমি রয়েছি মোহাম্মদ জামিরুল ইসলাম এবং আমার সঙ্গে রয়েছেন মোহাম্মদ শরীফুল ইসলাম। শরীফুল ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
রয়েছেন ছোট্ট হাঁস খামারি শরীফুল ভাই। শরীফুল ভাইয়ের মুখ থেকে আজকে আমরা পুরো গল্পটি শুনবো, তিনি কিভাবে শুরু করলেন তার একশোটি হাঁস খামারের যাত্রা। শরীফুল ভাই, প্রথমে আপনার নামটি আরেকবার দর্শকদের বলুন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
আপনি কি শুধু এই হাঁস খামার করেন নাকি পাশাপাশি অন্য কিছু করেন?
হাঁস খামার করি আর পাশাপাশি আবার তৌজিত করি আর কি।
ওকে, শরীফুল ভাই হাঁস খামার করার পাশাপাশি অন্যান্য আবাদ কৃষিকাজের সাথে জড়িত রয়েছেন। শরীফুল ভাই, আপনি কত পিস হাঁস নিয়ে শুরু করলেন এই হাঁস খামার?
এই একশো পিস,
শরীফুল ভাই একশো পিস হাঁস নিয়ে শুরু করছেন তার হাঁস খামারের যাত্রা। শরীফুল ভাই, আপনি কত টাকা ইনভেস্ট করছেন এই হাঁস খামারের পিছনে?
সাড়ে আট হাজার টাকা।
শরীফুল ভাই সাড়ে আট হাজার টাকায় শুরু করছেন তার এই হাঁস খামার। শরীফুল ভাই, আপনি কতদিনের বাচ্চা কিনেছেন?
একদিন বয়সের বাচ্চা আমি তুলেছি
বাচ্চার পিস কত ছিল?
পঁয়ত্রিশ টাকা পিস,
তো আপনারা শুনতে পাচ্ছেন প্রতি পিস পঁয়ত্রিশ টাকা করে কিনেছেন। তো এখন আপনার খামারে কত পিস হাঁস রয়েছে?
মনে করেন ধরেন যে আশি পিস।
এখন বর্তমান আশি পিস হাঁস রয়েছে। তো আপনার এই হাঁসটির বয়স এখন কত?
দুই মাস দশ পাঁচ দশ পনেরো দিন।
তো শুনতে পাচ্ছেন ভাইয়ের হাঁসের বয়স এখন দুই মাস পনেরো দিনের মতো। তো আপনি এই হাঁস কিভাবে পরিচর্যা করেন বা কিভাবে খাওয়া দাওয়া যোগান?
এর খাবার অন্তত পক্ষে প্রথম এক মাস আমি খাদ্য দিছি, তারপরে আমি মাঠে চড়াই, মাঠে চড়াই আর কি, আর খাদ্য আমার লাগে না।
তো শরীফুল ভাই, কোথা থেকে এই হাঁস পালনের চিন্তা আপনার মাথায় আসলো?
এটা আমার মনে করেন যে ইউটিউব দেখে।
আপনার এই হাঁসের থাকার ব্যবস্থা কি করেছেন এবং দিনে কত পরিমাণ খাদ্য লাগে?
হাঁসের খামারের ঘরটি আর কি সামথিং করে করলেও চলে, যাই হোক নেট টেট দিয়ে ঘিরে রাখা যায়। তো বাড়িতে খাওয়াইলে অনেক খরচা পড়ে যায়, আর মাঠে খাওয়াইলে খরচা কম।
মূলত ভাই মুক্ত পালন করে, মানে মুক্ত মুক্ত পদ্ধতিতে পালন করার চেষ্টা করেন আর কি।
মানে
যেমন দেখতে পাচ্ছেন যেমন দেখতে পাচ্ছেন পিছনে অনেক শত শত জমি রয়েছে, এই জমির মাঝখানে ছেড়ে দিয়েছে, এতে করে কৃষকের কোনো ক্ষতি হয় না, কিন্তু তার অনেক লাভ হয়, তার হচ্ছে খাদ্য বেঁচে যায়।
মাঠে মাঠে
এটা খুবই ভালো, দারুণ একটি আইডিয়া। তো ভাই, আপনি আপনার এই হাঁসের রোগ বালাই বা চিকিৎসার ব্যবস্থা কি করেন?
মূলত আমার হাঁসের অসুখ দেখা দেয় ছোট বাচ্চা থেকে এক মাস বয়সে যখন থাকে তখন আর কি, ডাক কলেরা এবং ডাক পেলে এই দুইটি অসুখ থাকে, পাও পঙ্গু হয়ে যায়। এই সময় টিকা দিলে আর হয় না।
আপনার আর অন্য কোনো সমস্যা হয় না হাঁস পালনে?
না
তো ভাই, এই হাঁসের পালনের সময় আপনার যে হাঁসের অসুস্থতা দেখা দিচ্ছে, এর বিষয়ে কি আপনি কারো কাছ থেকে পরামর্শ নেন?
নেই, এই কৃষি অফিস সম্পাদক অফিস থেকে এই স্যারের থেকে আর কি পরামর্শটা নিই।
তো আপনারা শুনতে পাচ্ছেন কৃষি কৃষি অফিস থেকে যেখানে হাঁস পালন বিষয়ে যুবকদের ট্রেনিং দেওয়া হয় কিভাবে নতুন উদ্যোক্তা হবে, সেখান থেকে কৃষি অফিসারের কাছ থেকে এই তথ্য তিনি সংগ্রহ করেন। তো ভাই, এখন পর্যন্ত কি কোনো হাঁস বিক্রি করেছেন?
না, হাঁস বিক্রি করিনি।
তো বাজারে কি অবস্থা বর্তমানে?
বাজারের অবস্থা এখন কম, বাজারের রেট কম, তিনশো আড়াইশো তিনশো এরকম দাম। আমি আরো হ্যাঁ
প্রতি প্রতি পিস তিনশো আড়াইশো। তো এতে করে কি আপনি লাভের মুখ দেখতে পারবেন আশা করেন?
লাভ কম হবে আর কি। আমি আরো মাস দেড়েক পালার পর বেচতে চাই আর কি।
তো আপনি এটাকে কি ডিম পাড়ানোর অবস্থা নিয়ে যাবেন না?
ডিম পাড়ান পর্যন্ত নিয়ে যাবো না, বেচে
তিনি এখন পর্যন্ত বাজারের উচ্চ গতির জন্য অপেক্ষা করতেছেন, যাতে করে তিনি কিছু মুনাফা অর্জন করতে পারেন এখান থেকে। বা শেষ দিকে আপনার পরিবার থেকে কেমন সাপোর্ট পান এই বিষয়ে, যে এই ছোট্ট বয়সে আপনি খামার করতেছেন?
ভালো পায় আর কি।
অন্যান্য ছেলে পেলে পড়াশোনার পাশাপাশি এই খামারে আসতে চায়, কিন্তু তার পরিবার সাপোর্ট করে না, আপনি এতে কি বলবেন?
হাঁস খামার করা অনেক ভালো, লাভজনক একটি ব্যবসা আর কি, প্রচুর লাভ হয় আর কি।
শেষ দিকে যাচ্ছি শরীফুল ভাই, যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছে, যেমন যারা ঘরে বসে থাকে, চাকরি বাকরি মানে এখনো পায় নাই, বা যারা বেকার রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তারা কিভাবে শুরু করতে পারে এই খামারটি?
তাদের উদ্দেশ্য বলি, হাঁস খামার করা অনেক লাভজনক এবং করবেন। প্রথমত জিরো বাচ্চা দিয়ে করলে বেশি লাভ হয় আর কি।
তো তারা এই প্রথম থেকে শুরু করবে, তারা কি কোনো ট্রেনিং নেবে না বা কোনো কিছু করবে আসবে না, যে পরামর্শ বা কিভাবে শুরু করতে হয় বা তারা কত টাকা দিয়ে শুরু করতে পারে?
হাঁস খামার অন্তত পক্ষে ট্রেনিং ছাড়া আইলে একটু লসের সম্মুখীন হওয়া যায়, ট্রেনিংটা দেওয়া স্বাভাবিক কথা।
তো তো যারা এই হাঁস খামারের সাথে যুক্ত হতে চাচ্ছেন ভিডিও দেখে, তারা অবশ্যই প্রথমে ইউটিউব থেকে হোক বা প্রাণী অধিদপ্তর থেকে হোক প্রথমে ভালো করে প্রশিক্ষণ নিয়ে এই খামারে চলে আসবেন, তাতে করে আপনারা প্রথমেই সাফল্য পাবেন। হঠাৎ করে ভিডিও দেখে চলে আসলে অবশ্যই ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো ভাই, শেষ একটি প্রশ্ন, আপনি কি এই খামারটি আরো বড় করতে চান বা আপনি কি সামনে কি আরো বড় করবেন?
করার ইচ্ছা আছে, সামনে হাজার হাঁস দিয়ে শুরু করার ইচ্ছা আছে।
তো শরীফুল ভাই সামনে বছর থেকে হাজার হাঁস পালন করার চিন্তা ভাবনা করতেছেন। তো শরীফুল ভাই, আমরা তো হাঁস পালন সম্বন্ধে জানলাম, তো আপনি কি এই হাঁস পালনের পাশাপাশি আর অন্য কোনো কিছু পালন করেন?
অন্য পালন করি, বরকি বরকি গরু আছে আর কি।
বরকি বা ছাগল? তো শরীফুল ভাইয়ের একটি সুন্দর একটি গরু রয়েছে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং কিছু ছাগলও পালন করে। পাশাপাশি তিনি মনে হয় ব্রয়লার মুরগির পাশাপাশি কিছু দেশি মুরগি পালন করেন।
আছে আছে আছে।
হ্যাঁ, আমরা তার খামারে দেখলাম কিছু দেশি মুরগি। তো শরীফুল ভাই, আজকের মতো আমরা বিদায় নেই। আপনাকে দিয়ে আমাদের প্রথম ইউটিউব চ্যানেলের যে ভিডিওটি আমরা শুরু করলাম, ভাই আপনার জন্য শুভকামনা থাকলো এবং আমার যারা নতুন অডিয়েন্স যুক্ত হবে তাদের জন্য আপনি কিছু বলবেন যে আমরা এই প্রথম শুরু করলাম আপনাকে দিয়ে, আপনি আমার অডিয়েন্সদের কিছু বলবেন।
তো জি ভাই, আপনার জন্য শুভ শুভকামনা রইল। আপনি যেহেতু নতুন ইউটিউব চ্যানেলটা খুলেছেন, আর এই ইউটিউব চ্যানেল ভাইয়ের যারাই নতুন খামার করার চিন্তা ভাবনা করবেন, এই ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখেই করার চিন্তা ভাবনা করবেন, ভাই সব পরামর্শ ইউটিউবে দিয়ে থাকবে।
তো যারা ঘরে বসে থেকে অযথা সময় পার করতেছেন, চাকরি বাকরির পিছনে ঘুরে বেড়াচ্ছেন, তারা হতাশ না হয়ে অবশ্যই ছোট্ট পরিসরে দশটা বিশটা পঞ্চাশটা দিয়ে আপনি নতুন কিছু করে শুরু করতে পারেন। হাঁস খামার করতে পারেন, বরকি, খাসি, আপনি অন্যান্য ছোট্ট পাঁচ ছয়টি দশটি পনেরোটি মুরগি দিয়েও শুরু করতে পারেন। আপনি অবশ্যই যদি প্রথমে শুরু করেন তাহলে একসময় আপনি অবশ্যই সফল খামারি হতে পারবেন। তো অবশ্যই আমাদের Zami's Krishi khamar YouTube channel subscribe করে রাখবেন, যাতে করে নতুন নতুন উদ্যোক্তাদেরকে আমরা খুঁজে বের করে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি এবং তাদের সফলতা ব্যর্থতার গল্প শেয়ার করতে পারি এবং আপনাদেরকে কিছু পরামর্শ দিয়ে আপনাদেরকেও উদ্যোক্তা হতে সাহায্য করতে পারি। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।